আসসালামু আলাইকুম। এবছর তোমরা যারা 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের ইতিমধ্যে কিন্তু এইচএসসি পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। এখন তুমি সিদ্ধান্ত নিচ্ছ যে ভাইয়া ভার্সিটি, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিব নাকি নার্সিং এর জন্য প্রিপারেশন নিব। যাদের স্বপ্ন নার্সিং, তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমরা যারা বাসায় বসে প্রিপারেশন নিবা, তোমরা অনেকেই চিন্তা করছো। সো তোমাদের জন্য স্পেশালি হবে তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা বা কোন কোন জিনিসগুলো ফলো করতে হবে, কোন বইগুলো তোমাকে পড়তে হবে। যাদের ম্যানুয়ালি টার্গেট হচ্ছে নার্সিং, দেখা যাচ্ছে আর্থিক সংকটের কারণে তোমরা দেখা যাচ্ছে ঢাকাতে কোচিং করতে পারো না বা বিভিন্ন বিভাগীয় শহরে দেখা যাচ্ছে একটা কোচিং এ ভর্তি হতে গেলে তোমার প্রায় 15-20 হাজার টাকা খরচ হচ্ছে। সেখানে 3-4 মাস থাকা খাওয়া কস্টিং খরচ প্রায় 60 থেকে 70 হাজার টাকা কিন্তু খরচ হয়ে যায়। এরপরে দেখো এই যে 60 থেকে 70 হাজার টাকা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু বেয়ার করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে তোমাদের যাদের স্বপ্ন রয়েছে, তোমরা যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ যে এবছর ভাই আমি নার্সিং এর জন্য প্রিপারেশন নিব, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে। বিগত 5 বছরের মতো এবছরও তোমরা সুন্দর করে কি করতে পারবা, অবশ্যই অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এবং আমাদের এই কোর্সে তুমি কি কি পাবা, 100% প্রিপারেশনটা হয়ে যাবে। আমাদের কোর্সে দেখো কি কি পাচ্ছ তুমি। অনলাইন কোচিং ব্যাচ, অনলাইন কোচিং ব্যাচে ভর্তি চলছে 2025। এখানে দেখো 120+ লাইভ ক্লাস করতে পারবা। এখানে সরাসরি 120+ ফেসবুক লাইভ ক্লাস করতে পারবা ঘরে বসে ফেসবুকের মাধ্যমে, এবং 120+ এক্সাম দিতে পারবা, 120+ এক্সাম দিতে পারবা। কারণ পড়াশোনার পাশাপাশি অবশ্যই তোমায় কি করতে হবে, অবশ্যই পরীক্ষা দিতে হবে। এই জিনিসটা তোমাদের সর্বোপরি কি রাখতে হবে, মাথায় রাখতে হবে। এবং পাশাপাশি এই যে তোমাদের দেখো একটা হচ্ছে বিএসসি, একটা হচ্ছে ডিপ্লোমা, আর একটা হচ্ছে মিডিওফারি। তোমরা সকলেই জানো সায়েন্স আর্টস কমার্স উভয় ভর্তি পরীক্ষা দিতে পারে নার্সিং ভর্তি পরীক্ষায়। তাহলে তোমাকে কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, যেহেতু সায়েন্স আর্টস কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে, সর্বনিম্ন কম জিপিএ থাকলেই তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, প্রপার একটা গাইডলাইন পাবা এখানে। এরপর দেখো সব বিষয় সাজেশন পিডিএফ আলাদা আলাদা ভাবে সব বিষয় সাজেশন পিডিএফ পেয়ে যাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ দেওয়া হবে, বিএসসি যারা বিএসসি এর জন্য, ডিপ্লোমা মিডিওফারির জন্য প্রশ্ন ব্যাংক পেয়ে যাবা। এবং আমাদের এই কোর্সটি চলমান থাকবে কয় মাস, 8 মাস। এক কথায় তোমাদের ভর্তি পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন ফুল 100% সাপোর্ট পাবা। এবং আমাদের সাথে শিক্ষক রয়েছে 7 থেকে 8 জন, 7 থেকে 8 জন শিক্ষক তোমাদের নিয়মিত ক্লাস নিবে। আমি তোমাদের মূলত ম্যাথ ক্লাস নিয়ে থাকি, আর বাকি বাংলা, ইংলিশ, জিকে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা আলাদা আলাদা শিক্ষক রয়েছে, তোমাদের কিন্তু এখানে ক্লাস কন্টিনিউ চলবে। এবং কোর্স ফি দেখো বিশেষ ছাড়া আমাদের কিন্তু রেগুলার কোর্স ফি হচ্ছে 3000 টাকা। এই মুহূর্তে তুমি কিন্তু আমাদের কোর্সে যদি ভর্তি হও তাহলে মোটামুটি কিন্তু তুমি অনলি 50% ছাড়ে অনলি 1500 টাকায় কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। তাহলে চিন্তা করে দেখো এই 1500 টাকা দিয়ে তুমি কিন্তু 7 থেকে 8 মাস কিন্তু আমাদের সাথে কি করতে পারছো, এক কথায় ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করতে পারছো, তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে। কারণ তোমার হচ্ছে স্বপ্ন হচ্ছে নার্সিং, তুমি ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ। সো তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হতে পারে আমাদের এই সেক্টরটি। সো যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, চাইলে আমাদের ব্যাচে কিন্তু অলরেডি অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। তুমি বিএসসি দাও বা ডিপ্লোমা দাও বা মিডিওফারি দাও, 100% প্রিপারেশন নিতে পারবা এবং তোমরা যারা সেকেন্ড টাইম থার্ড টাইম রয়েছো অবশ্যই অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো, আর 01727675241 এই নম্বরে কি করবা, এই নম্বরে 1500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখান থেকে কিন্তু যাবতীয় তথ্য সবকিছু তুমি কিন্তু অনায়াসে পেয়ে যাবা, ঠিক আছে? এবং 100% ফুল সাপোর্ট পেয়ে যাবা। তোমার যখন যা প্রয়োজন হবে, কিভাবে প্রিপারেশন নিবা, কোন বইগুলো কিনবা, এভরিথিং যাবতীয় তথ্য তুমি পেয়ে যাবা। এই যে 1500 টাকায় তোমার কিন্তু ফুল কোর্সটা হয়ে যাচ্ছে। আবার অনেক ছেলে মেয়ে আছে দেখা যাচ্ছে ঢাকা শহর অপরিচিত জায়গায় বা বিভাগীয় শহর অপরিচিত জায়গায় এসে পড়াশোনাটা কিন্তু ওইভাবে গুছিয়ে নিতে পারে না। তোমার যদি স্বপ্ন থাকে আর তোমার যদি আত্মবিশ্বাস থাকে, 100% তুমি কিন্তু বাসায় বসে ভালো কিছু করতে পারবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই অবশ্যই আমাদের ইনশিওর করবা 100% প্রিপারেশন তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং যে কোনো প্রয়োজন হলে অবশ্যই কি করতে পারো, অবশ্যই নক করলে রেসপন্স পাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তুমি চাইলে কল দিতে পারো ভর্তি হওয়ার জন্য, বা যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করবো ভর্তি হওয়ার জন্য এই নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তুমি সবকিছু পেয়ে যাবা, ঠিক আছে? এই যে তোমার জন্য যে সুযোগটা রয়েছে, এই সুযোগটা তুমি কিন্তু বিশেষ ছাড়ে অনলি 1500 টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তোমরা যারা ভর্তি হতে চাও সুন্দর করে, এবং ভর্তি হওয়ার সাথে সাথে তুমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পেয়ে যাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পেয়ে যাবা। এবং যেহেতু তোমার 5টা সাবজেক্টের উপরে পরীক্ষা হবে, সায়েন্সের যারা রয়েছে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়তে হবে আলাদাভাবে, সো সেইগুলোর সাজেশন তুমি কিন্তু পেয়ে যাবা, সুন্দর করে গুছানো আছে। জাস্ট তোমার কাজ হচ্ছে পড়াশোনা কন্টিনিউ করা, যেভাবে বলবো, যেভাবে ডিরেকশন দেবো, যেভাবে গাইডলাইন দেবো, এগুলো মেনটেন করবা, পড়াশোনা করবা, ইনশাআল্লাহ গুড একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? আমাদের কাছে বিগত বছর কিন্তু প্রায় 1500 প্লাস স্টুডেন্ট যুক্ত ছিল। আশা করি এবছর অসংখ্য স্টুডেন্ট অলরেডি ভর্তি হওয়া শুরু হয়ে গেছে। যদি তোমার স্বপ্ন থাকে দ্রুত ভর্তি হয়ে যাও, আমাদের কোর্সে কিন্তু সীমিত পরিমাণ স্টুডেন্ট ভর্তি হওয়ার সুযোগ পাবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।